কালিয়াগঞ্জ শহরে শ্রীমতী নদী ভরাট রুখতে বুধবার যৌথ অভিযান চালালো কালিয়াগঞ্জ পৌরসভা পুলিশ এবং ভূমি সংস্কার দপ্তর। এলাকাবাসীদের অভিযোগের ভিত্তিতে এদিন কালিয়াগঞ্জ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের গুদরিবাজার এলাকায় অভিযান চালায় আধিকারিকরা। প্রসঙ্গত, বেশ কয়েক মাস আগে গুদরিবাজার এলাকার এক ব্যক্তির বিরুদ্ধে শ্রীমতী নদীর বুকে অবৈধভাবে মাটি ভরাট করার অভিযোগ ওঠে। সেই সময় কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান ও বিএলআরও ঘটনাস্থলে অভিযান চালায়। অভিযুক্ত ওই ব্যক্তি নিজের ভুল স্বীকার করে মাটি তুলে নেবার প্রতিশ্রুতি দেন। তবে লোকসভা নির্বাচনের আবহে বিষয়টি ধামাচাপা পড়তেই ফের গোপনে সরকারি নিয়ম অমান্য করে পুনরায় মাটি ভরাট করার অভিযোগ ওঠে। এ নিয়ে এলাকার বাসিন্দারা পৌরপ্রধানের দ্বারস্থ হন। এলাকাবাসীদের সেই অভিযোগের ভিত্তিতে কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা, আইসি দেবব্রত মুখার্জি এবং বিএলআরও সুমন তামাং এদিন তদন্তে আসেন। সরকারি নিয়ম অমান্য করে মাটি ভরাটের দায়ে অভিযুক্ত জমির মালিকের বিরুদ্ধে কালিয়াগঞ্জ থানায় অভিযোগ দায়ের করার সিদ্ধান্তের কথা জানিয়েছেন বিএলআরও। পাশাপাশি নদীর জলা থেকে সমস্ত মাটি যাতে তুলে নেওয়া হয় তার জন্য সমস্ত আইনি পদক্ষেপ করা হবে বলে জানিয়েছেন বিএলআরও সুমন তামাং।
আগে অ্যাকচুয়ালি এটা পাশে হয়েছিল, হ্যাঁ, ওর বিরুদ্ধে এফআইআরও হয়েছে। আর এদেরকে বলা হয়েছিল আর একটা এ দেওয়া হয়েছিল যে মাটিটা তুলে এটা আবার আগের অবস্থায় ফেরত দেওয়া, আর এরা কথা দিয়েছিল এরা ফেরত দিয়ে দিবে। আর ওটা ইলেকশন টাইমে ছিল, আমরা ওটা এ করতে পারলাম না। তারপরে আবার হঠাৎ করে আজকে কালকে থেকে এ চলছে, কাল কালকে থেকে এটা অভিযোগ চলছিল যে আবার মাটি ভরাট করছে এরা। তা আজকে আজকে আমি এসে দেখলাম, আগে আর এ সাহেবকে পাঠিয়েছিলাম, ওনারা বললো না আগে থেকে তো অনেক মাটি ভরাট করেছে। আমি নিজে আসলাম, দেখলাম তো আগে থেকে অনেক মাটি ভরাট করেছে। তো এদেরকে আজকে ইনকোয়ারি করে রিপোর্ট দিবে কার নামে কী আছে, কত কী ফেলছে মাটি, ওইগুলো সব দেখে আজকে রিপোর্ট পেয়ে যাবো আমি। ওই কালকের মধ্যে আমি এদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে নেব, এফআইআরই করা হবে এদেরকে।
এফআইআর করা হবে।
যেহেতু আগে বলা হয়েছিল এদেরকে এ সব মাটি সরানো, সরাই নেই, ওই জন্য আগামীকাল এফআইআর করে দেবো।
বললাম সাহেব, আহ, মাটি তোলার ব্যাপারে ব্যাপারে তারপরে কি পদক্ষেপ আহ, নিচ্ছেন?
না, আমার তো দেখুন যা মাটি ভরে দিয়েছে ওটাকে তো আমি তো এটা বিএলআরও আমি এই মাটিকে তুলতে পারবো না, ঠিক আছে। এ তো ডিস্ট্রিক্ট আমাদের অ্যাডমিনিস্ট্রেশন আছেন, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেব আছেন, আই সাহেব আছেন। আমি যখন এফআইআর করবো, ওর বিরুদ্ধে কেস করবো, তারপরে ওদের থেকে এটা মাটি কী করে তুলাবে না তুলাবে ওটা উনার।
এ বিষয়ে পৌরপ্রধান রামনিবাস সাহা জানিয়েছেন,
হ্যাঁ, নতুন করে মাটি ভরা হয়েছে, অভিযোগ না, আমরা যেটা দেখলাম তার আগেও যেটা আমি গেছিলাম, যেটুকু মাটি ভরা ভরানো হয়েছিল সেটা উঠিয়ে নেওয়ার কথা ছিল। আমার আর বিএলআরও সাহেব সামনে বলছিল উনি, কিন্তু উনি আমাদের কথা অমান্য করে উল্টা আরও বেশি করে মাটি ভরে দিয়ে দিয়েছিল। তার জন্য আজকে গোটা পাড়া মানুষজন আমার পৌরসভাতে আসেন, আসে অভিযোগ জানান। অভিযোগ জানানোর পর আমি স্পটে যাই, আইসি সাহেবও যান, বিএলআরও সাহেবও যান, আমরাও যাই। যাওয়ার পর দেখছি যে না, এরা সত্যি মাটি ফেলাইছে। ফেলানোর পর বিএলআরও সাহেব এখন ওনাদের নামে এফআইআর করবে, এই সিদ্ধান্ত নিয়েছে আইসি সাহেব, বিএলআরও বিএলআরও সাহেব।
এই এই যে মাটি যে মাটি আহ, যে ভরাট করেছে, আহ, মাটি তোলার ব্যাপারে কি পদক্ষেপ আহ, আপনারা নিচ্ছেন?
না, মাটি তোলার ব্যাপারে আমি স্টেপ নিব। যতক্ষণ উনি মাটি তুলবে না ততক্ষণ হয়তো ওনার এগেনস্টে আমরা ব্যবস্থা নিব, মাটি আমরা তুলাবো।
এদিকে শ্রীমতী নদীকে পুনরায় আগের রূপে ফিরে পেতে প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন এলাকার বাসিন্দারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা পার্থ সাহা বলেন,
সমস্যা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের আদিকাল থেকে একটা নদী ছিল, তো নদীটা এখন ভরাট করে, শ্রীমতী নদী ছিল, সেই নদীটি এখন ভরাট করে এই জায়গাটা এখন বাসস্থানের জমি হিসাবে মানে পরিপূর্ণ করা হয়েছে। তো আমরা চাই এই পুরনো নদী যেন আবার ফিরে আসুক। এর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন খুব ভালোভাবে একটি সহযোগিতা করে আমাদের সঙ্গে। আমরাও আশেপাশের বাড়ি, আমাদেরই বাড়ি, আমরাও ছোটোবেলা থেকে দেখে এসেছি যে এখানে আমরাও মানে মাছ টাছ ধরাধরি হয় ছোটোবেলায়, যেটা হয় সেটাই করেছি, কিন্তু এখন এসে দেখছি এটা এখন বাসস্থানের জমি পরিণত হয়েছে।
এটা কি কি বেআইনি ভাবে হচ্ছে?
বেআইনি না আইনি ঠিক বলতে পারছি না, তবে যেটা চোখের সামনে দেখছি তো দেখে মনে হচ্ছে যে সবার মদত অনুযায়ী তো বোঝাই যাচ্ছে যে এটা আইনি বেআইনি, সেটা তো আর বলতে পারছি না কী ব্যাপার কি। হ্যাঁ, নদী ভরাট হচ্ছে। আমরা চাই নদীটা যেন আবার ফিরে পাই।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news টুডে।